দিতেছি, ঠিক আছে? আমি সর্বপ্রথম কিছু কাঠের গুঁড়ো নিয়ে নিলাম।
আচ্ছা, এই গুঁড়াটা তো শুকনা গুঁড়া নাকি?
হ্যাঁ, এটা কিরকম শুকনা, এটা কিন্তু রোদ্রে বা শুকায় নাই। আমরা ধরেন মিল থেকে নিয়ে আসার পর বস্তায় রাখছি, ওইখান থেকে একদম সরাসরি বের করে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে শুকায় গেছে ভিতর।
হ্যাঁ, ভিতরে শুকিয়ে যাবে।
রোদে শুকানোর দরকার নাই বাইরে।
এটা আপনি ইচ্ছেন।
যদি মনে করেন।
কাঠের গুঁড়ো ষোলো কেজি, আট কেজি গমের ভুসি।
লেখা আছে, বইয়ে লেখা আছে।
গমের গুঁড়ো মানে ফিফটি পার্সেন্ট ওটার চেয়ে।
হুম
এটা পোকা আইছে।
ও মারা
হোক, সমস্যা নেই, শিখে
গমের ভুসি।
হুম এখানে আপনার ধানের যে তুষ আছে, এই তুষটা দিতে পারেন বা খড়ও দিতে পারেন। খড়টা যদি দেন তাহলে এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ কাটতে হবে এই সাইজের, জিরো সাইজ।
ছোট ছোট।
হ্যাঁ, যদি আপনি খড়টা যদি দেন তুষের প্রয়োজন নাই, তুষ যদি দেন তাহলে খড়ের প্রয়োজন নাই, যে কোনো একটা দিবেন।
ও
আর এক থেকে দুই কেজি বলা হয়েছে, আপনি এক কেজি ইউজ করবেন। কথা না বুঝলে কিন্তু কোশ্চেন করবেন, ঠিক আছে?
জি জি। ষোলো কেজিতে এক এক কেজি
আচ্ছা, হ্যাঁ,
তুষ হবে এক কেজি, তাই তো?
তুষ।
হুম, বইয়ের ভিতরে কিন্তু সব কিছু লেখা থাকে, ওই জিনিসটা কিন্তু
না, সে
এটা আমরা
খুঁজে খুঁজে
লেখা আছে,
প্র্যাকটিস লাগে না কিন্তু।
প্র্যাকটিক্যালি মেন লেখা তো।
দেখেন। এখন কথা হলো যে চুনটা আমি কিভাবে দেব। চুনটা যদি এভাবে যদি দিয়ে দেই তাহলে কিন্তু হবে না, কারণ একশো প্যাকেটের জন্য একশো গ্রাম, তার মানে প্রতি প্যাকেটের জন্য আমার এক গ্রাম করে থাকবে, আর জিনিসটা কিন্তু বাতাসে উড়বে। যেন না উড়ে অল্প কিছু পানিতে, এরকম অল্প কিছু পানিতে আমি এখানে দেখেন আগে যে কাজ করছি না এখনও লেগেও আছে আমার একশো গ্রাম, ওইটা মিক্স করলাম। মিক্স করার পর ওই পানিটা দিয়ে ভালো করে মিক্স করার পর যেটা মূল পানি বাইশ থেকে নিয়ে পঁচিশ লিটার, সেটা আমরা পরবর্তী ইউজ করব। কথা বুঝছেন? আচ্ছা, যেহেতু আমার এখন কম, তো সেহেতু আমি হাত দিয়ে দিয়ে দিলাম, কিন্তু আপনাদের সময় আপনারা ওই কাজটা করবেন, ঠিক আছে? মেপে,
পানির সাথে মিক্সচার করবো এই এই চুন একশো গ্রাম কত কেজি পানিতে?
হ্যাঁ, একশো গ্রাম মেপে মিক্সার করে তারপরে দেন। হ্যাঁ,
একশো প্যাকেটের জন্য।
একশো প্যাকেটের জন্য।
একশো প্যাকেটে।
পঁচিশ কেজি পানিতে।
আবার কথা আছে পঁচিশ লিটার পানিতে না, এটা আপনি কখনো বলে বোঝানো যাবে না আপনাকে। আচ্ছা, এখানে কিছু পরিমাণ আমরা পানি দিব।
মানে যাতে এই এই খাবারগুলো আর কি অ্যাকুরেট হয়, অনেক না দিয়ে।
মানে।